নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকে একটি নিরামিষ রেসিপি নিয়ে চলে এলাম, পোস্ত দিয়ে ফুলকপি আলুর তরকারি। খুবই সিম্পলভাবেই রান্নাটা করব। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তার আগে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। রান্নাটি করার জন্য আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াইটি গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি ফুলকপিটাকে ভেজে নেব। একটা বড় সাইজের ফুলকপি আমি কেটে ভাপিয়ে রেখেছিলাম, সামান্য একটু জল দিয়ে ভাপিয়ে নিয়েছি। এখন ফুলকপিটাকে ভেজে নেব। দিয়ে দেবো 1 চামচ নুন, দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। ফুলকপিটাকে একটু ভেজে নেব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, ফুলকপিটাকে নামিয়ে নেব। এই কড়ার মধ্যে আমি আরও একটু তেল দিয়ে নেব। দিয়ে দেবো 1 চামচ কালো জিরে ফোড়ন। কয়েকটা আলু কেটে রেখেছি, আলুটাকেও দিয়ে নেব। আলুটাকে আমি একটু ভেজে নেব। দেবো সামান্য একটু নুন, দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। আলুটাকেও ভেজে নেব। আলুটা কিন্তু কিছুটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা কড়াইশুঁটি, আর দিয়ে দেবো একটা টমেটো কুচি। আলু আর টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি ফুলকপিটাকে দিয়ে দেবো। ফুলকপিটাকে দিয়েও হালকা একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। আমি সামান্য আরও একটু হলুদ গুঁড়ো অ্যাড করলাম। সব কিছুকে আরও একবার মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো পোস্ত আর জিরে বাটা। আমি 1 চামচ পোস্ত আর জিরে একসঙ্গে বেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। পোস্ত আর জিরে বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। আপনারা চাইলে কিন্তু একটু শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। আমি শুকনো লঙ্কার গুঁড়োটা দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব। পোস্তটাকে দিয়েও কিন্তু আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আমি জল অ্যাড করব। দিয়ে দেবো জল। ঝোলটা আপনারা যতটা রাখবেন সেই অনুযায়ী জলটা অ্যাড করবেন। এই তরকারিটা কিন্তু একটু মাখা মাখাই ভালো লাগে। যেহেতু আমি সব কিছুই সুন্দর করে ভেজে নিয়েছি, আমি অল্প করে জল দিয়ে নিলাম। এখন তরকারিটাকে আমি কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। ঝোলটাও অনেকটাই টেনে এসছে, আলুটাও কিন্তু খুব সুন্দরভাবেই গলে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, তরকারিটাকে নামিয়ে নেব।
নিরামিষের দিনে কিন্তু আপনারা এভাবেই পোস্ত ফুলকপি রান্না করতে পারেন। এটা কিন্তু গরম ভাতে খুবই ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমার পোস্ত দিয়ে ফুলকপি আলুর তরকারিটা কিন্তু হয়ে গেছে নিরামিষ। আমার এই সিম্পল রেসিপিগুলো আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।